যশোরের অভয়নগরে ঋতুরাজ বসন্ত বরণ ও ভালোবাসা দিবস উপলক্ষে রাতে জমে উঠেছে ফুলের কেনাবেচা। বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি রাতে উপজেলা ফুলের দোকানগুলোতে উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেছে। নোয়াপাড়া বাজার জুড়ে যেন উৎসবের ঘনঘটা, আর এই দুই উৎসবের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ফুলের দোকানগুলো। হাজার বছর ধরে ভালোবাসার পবিত্রতার প্রতীক হিসেবে পরিচিত ফুল, তাই তো বছরের আনন্দ উৎসবগুলো সামনে রেখে প্রতীক্ষায় থাকেন ফুল ব্যবসায়ীরা। বসন্তবরণ ও ভালোবাসা দিবস সামনে রেখে নানা রকম ফুল সংগ্রহ করেছেন ব্যবসায়ীরা। নোয়াপাড়া ফুল বাজার ঘুরে ব্যবসায়ীদের সঙ্গে আলাপ করে জানা গেছে, এই বিশেষ দিন পালনের লক্ষ্যে আগে ভাগেই প্রস্তুতি নিয়েছিলেন তারা। কেবল বসন্তবরণ ও ভালোবাসা দিবস উপলক্ষে ফুল বিক্রি করে অর্জিত হবে কাঙ্ক্ষিত লক্ষ্য। এই ফুল দিয়ে চলছে বিভিন্ন ধরনের মালাগাঁথা, ফ্লাওয়ার রিং তৈরি কাজ, কাগজ মোড়ানো ইত্যাদি। গুরুত্বপূর্ণ দুটি দিন একই সঙ্গে হওয়ায় কেনাবেচা জমেছে তাদের। প্রতিটি ফুলের দোকানের সামনে রেখে ক্রেতাদের উপচে পড়া ভিড়। ফুল কিনতে আসা ভ্যান চালক রহমান মোল্লা বলেন, ফুলের দাম চড়া, কিন্তু কি আর করার আছে, তারপরেও স্ত্রীর জন্য ফুল নিয়ে বাড়ি যাচ্ছি। নোয়াপাড়া ইনস্টিটিউটের সামনে ফুলসজ্জার দোকানের ফুল ব্যবসায়ী রনি বলেন, বসন্ত উৎসব ও ভালোবাসা দিবস উপলক্ষে ফুল কেনাবেচা ভালোই হয়েছে। বসন্ত জুড়ে ব্যবসার মৌসুম। পয়লা বসন্ত ভালোবাসার দিবস একুশে ফেব্রুয়ারি পর্যন্ত ব্যবসা জমজমাট থাকে। তরুণ তরুণীরা দরদাম করে নিজ নিজ পছন্দের ফুল কিনে নিয়ে যাচ্ছে। জুঁই, চামেলি, জারবেরা, রজনীগন্ধা, গাঁদা সহ নানা রঙের বর্ণের ফুল রয়েছে।